আমি কর্মসংস্থান এবং নাটোরের মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা যে বিষয় সেটা হচ্ছে গ্যাস। হ্যাঁ, এই গ্যাসের সংযোগ আমি প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে চাই। পরবর্তীতে এখানে শিক্ষা, স্বাস্থ্য এবং বিশেষ করে আইন শৃঙ্খলা মানুষের জীবনের জন্য সবচেয়ে বড় হচ্ছে নিরাপত্তা। নাটোরের চিনিকল সংস্কার, আধুনিকীকরণ, লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা, চিনি শিল্পের স্বার্থে সম্পর্কিত বিভিন্ন ব্যবসা স্থাপন করা, দেশের বৃহত্তম চামড়া বাজার নাটোর। এই শিল্প উন্নয়নে চামড়া সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠান নির্মাণে উদ্যোগ গ্রহণ করা। গ, বিসিক শিল্প নগরীকে সম্প্রসারণ করে ইপিজেড রূপান্তরিত করা। নয় নম্বর, যত যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে নাটোর নলডাঙ্গা আত্রাই রাস্তাটি ফোর লেনে উন্নত করা। নাটোর থেকে মিনি কক্সবাজার নামে খ্যাত পর্যটন কেন্দ্রে পাটুলের রাস্তা প্রশস্তকরণ, নাটোর শহরকে যানমুক্ত সম্প্রসারণের লক্ষ্যে দিঘাপতিয়া থেকে আমহাটি হয়ে একডালা পর্যন্ত নতুন বাইপাস নির্মাণ, দত্তপাড়া থেকে ডাল সড়ক পর্যন্ত বাইপাস সড়ক নির্মাণ। এছাড়া রেল ক্রসিং, গুরুত্বপূর্ণ স্থানে যানজট নিরসনের আন্ডারপাস অথবা ওভারব্রিজ ফ্লাইওভার নির্মাণ করা। খ, নাটোর বাসুদেবপুর মাধবনগর ইয়াসিনপুর নলডাঙ্গা রেল স্টেশন আধুনিকরণ, যাত্রী সেবার মান আসন বৃদ্ধি করা। গ, বিদ্যমান কেন্দ্রীয় বাস টার্মিনাল আধুনিকরণ, উন্নতকরণ, নতুন truck terminal, C N G auto stand নির্মাণ, ট্রাফিক আইনের সুষ্ঠু প্রয়োগ করা। দশ নম্বর, পর্যটন ক্রীড়া।
ক্রসিং
রাজা রাজন্যের
রাজরাজন্য
স্মৃতিধন্য নাটোর গৌরবময় ঐতিহ্যকে সমর্থ লক্ষ্যে যুব সমাজকে খেলাধুলা, সাহিত্য, শিল্প, সাংস্কৃতিক সমূহ সৃজনশীল সামাজিক কর্মকাণ্ডে যুক্ত করা। খ, নাটোরের অর্ধবঙ্গেশ্বরী মহারানী ভবানী রাজবাড়ি বর্তমানে যুব পার্ক নামে পরিচিত। এর ভিতরে রাস্তা সংস্কার, পরিকল্পিত সৌন্দর্য বর্ধন, পুরো কীর্তি সংরক্ষণ করা, আকর্ষণীয় আধুনিক পর্যটন কেন্দ্র গড়ে তোলা, ফুলবাগান থেকে নাটোর রাজবাড়ি সংযোগ সড়কটি সংস্কার করা, লাল দিঘি, জয়কালীবাড়ি দিঘি, নারায়ণ নদী সুবিধাজনক স্থানসমূহের সংস্কার করে নাটোর নারী, শিশু, সকল বয়সী মানুষদের
এখানে তারা
জন্য ওয়াকওয়ে বিনোদনের সুযোগ তৈরি করা, উত্তরা গণভবনকে সংস্কার আকর্ষণীয় করে তোলা, শহরের অভ্যন্তরীণ রাস্তা সংস্কার ও প্রবেশ পথসমূহ তোরা তোরা নির্মাণ করে আধুনিকরণ। গ তরুণ আর কি সরকারি বেসরকারিভাবে নাটোর হোটেল মটেল স্থাপনের মাধ্যমে পর্যটকদের জন্য উন্নত আবাসন, যোগাযোগ নিরাপত্তা নিশ্চিত করা, নাটোরে উন্নত মানের ইকো রিসোর্ট, চিড়িয়াখানা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা, খেলাধুলার মান উন্নয়ন ঘ খেলাধুলার মান উন্নয়নে গ্রাম ও শহর অঞ্চলের বিদ্যালয়ের মাঠ সংস্কার, ক্রীড়া সরঞ্জাম সরবরাহ করা, নাটোর স্টেডিয়ামকে আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে উন্নত করা, আধুনিক জিমনেশিয়াম এবং সুইমিং পুল নির্মাণ, ক্রীড়া একাডেমি স্থাপন করা।
তরুণ তরুণ।
ও দিঘাপতিয়া ধরাইল জমিদার বাড়ি, খাজুরার লাহিড়ী জমিদার বাড়ি সহ অন্যান্য পুরকীর্তি ও সংস্কার সংরক্ষণের ব্যবস্থা করা, পর্যটকদের আকর্ষণ করা। আমি মনে করি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের নিকট জবাবদিহিতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীতে নিয়মিত সরাসরি বা সামাজিক যোগাযোগের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে স্থানীয় জনগণের মতামত করা হবে। এছাড়া উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে স্থানীয় জনগণের মতামত গ্রহণ, কাজের অগ্রগতি তুলে ধরা হবে। কারো নেতৃত্ব চিরস্থায়ী নয়। আমি ভবিষ্যতের জন্য দেশ ও প্রেমিক, সৎ, মানবিক, ইমান, আকিদা সম্পন্ন এবং ধর্মনিরপেক্ষ দায়বদ্ধ নেতৃত্বে প্রতিষ্ঠার মাধ্যমে ভবিষ্যতে যোগ্য নেতৃত্বে গড়ে তুলব ইনশাআল্লাহ। নতুন নাটোর আমার স্লোগান, নতুন নাটোর নতুন আশা। এই স্বপ্ন বাস্তবায়নে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমি নাটোরের আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনাদের মাধ্যমে।
আপনাদের মাধ্যমে নাটোরের সকল মানুষকে ধানের শীষ মার্কা প্রতীকে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।